ইদের সলাতের পূর্ব পর্যন্ত কেউ কোনো কথা বলতে পাবে না, এমপি মন্ত্রী কেউ বক্তব্য দিতে পাবে না, কারো কথা চলবে না ঈদের মাঠে। সর্বপ্রথম যেটা হবে সেটা হবে সলাত। সুমাইয়ান সারেফ, তারপর তিনি ঘুরে দাঁড়াতেন। ফায়াকুম মোকাবেলান নাস, মানুষের মুখামুখি হতেন। ওয়া ইজুহুম ওয়া ইউসিহুম, তাদের তিনি উপদেশ দিতেন, তাদের তিনি নাসিহাত করতেন। এ এখন আসলো উপদেশ আর নাসিহাত সলাতের পরে, সলাতের আগে কোনো কথা চলবে না, কোনো বক্তব্য চলবে না, কারো কোনো পরিকল্পনা চলবে না, কারো কোনো দুয়ার ঘোষণা চলবে না। সর্বপ্রথম সলাত হতে হবে, তারপরে কোনো কথা। সুমা আতা নিসা, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের কাছে যেতেন। ফাওয়াদাহুন্না ওয়া যাক্কারাহুন্না বিতাকওয়াল্লাহ, তিনি মহিলাদেরকে উপদেশ দিতেন আর আল্লাহ ভীতি হওয়ার জন্য আদেশ করতেন। ওয়া আমারা বিসাদাকা, আর মহিলাদেরকে দান করার জন্য আদেশ করতেন আর বলতেন যে আমি তোমাদেরকে বেশিরভাগ জাহান্নামে দেখলাম, জাহান্নাম থেকে বাঁচার বড় পথ হলো দান, তোমরা এই কাজটা করে নাও। ওইখানে মুখের ওপরে একজন মহিলা দাঁড়িয়ে বলেছিলেন, কেন আমরা জাহান্নামে বেশি যাব কেন? তো উত্তরে তিনি বলেছিলেন যে তোমাদের বিবেকের ক্ষতি আছে আর তোমরা স্বামীদের অকৃতজ্ঞ, স্বামীকে মেনে চলো না, সারা জীবন স্বামী ভালো আচরণ করলে একটুতে সব উল্টে দিয়ে বসো, এটা একটা। আর তোমাদের দিনের ক্ষতি আছে আর তোমাদের বিবেকের ক্ষতি আছে। দিনের ক্ষতি কি? দিনের ক্ষতি ওই যে হায় ঝোলে সিয়াম পালন করতে পারো না, সলাত আদায় করো না, এটা হলো দিনের ক্ষতি। ও হ্যাঁ ঠিক। বিবেকের ক্ষতি কি? ওই যে পুরুষ একজন সাক্ষী, তখন তোমরা দুইজন সাক্ষী, দুইজন সমানে একজন পুরুষ। ও আচ্ছা ঠিক আছে, ঠিকই তো আল্লাহ এভাবেই করেছেন, তাহলে আর বলার কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলবেন।